কঠোর কর্মসূচি ঘোষণা করতে পারে।
হ্যালো, কি করতেছো মা?
বারবার করে আপনাদেরকে মনন শুনে ভদ্রতার সহিত একটা বিষয় স্পষ্টভাবে জানানো হচ্ছে, দীর্ঘদিন ব্যাপী তাদের সাথে অন্যায় করেছেন, আমাদেরকে বঞ্চিত করেছেন, আমাদেরকে নির্যাতন করেছেন, আমাদের উপরে জুলুম করেছেন।
হ্যাঁ, দেবটা কাজ হয়েছে, ঠান্ডা ঠান্ডা লক্ষ্মীরও কাজ, আমারও কাজ।
এই জুলুমের জবাব দিতে এখন এক থেকে বারোতম নিয়োগ বঞ্চিত শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ প্রস্তুত। মাঠে যখন এসেছে, আপনাদের অফিসের সামনে যখন অবস্থান কর্মসূচি স্থান দখল করেছে, আদায় করে ঘরে ফিরবে ইনশাআল্লাহ।
আজ থেকে আমরা দীর্ঘ নয় নভেম্বর থেকে আমরা এই ধর্মঘটের মাধ্যমে বারোতম নিবন্ধন
ইতিমধ্যেই আপনারা প্রশাসন থেকে যেভাবে জানতে পেরেছেন, আপনারা সেই কথাগুলোকে কর্ণপাত করুন, সেই কথাগুলোকে সম্মান করুন, সেই কথাগুলোকে সম্মান করে দ্রুত সময়ের মধ্যে এক থেকে বারোতমদের জন্য প্রজ্ঞাপন চালু করুন।
আমরা আমাদের বিজ্ঞাপন আমাদের বিজ্ঞাপন না দেওয়া পর্যন্ত আমরা ছাড়বো না। আপনারা দ্রুত ধন্যবাদ।
নইলে কিন্তু আবারও স্মরণ করে দিচ্ছি, পালানোর মতো জায়গা খুঁজে পাবেন না।
হুম
আবারও হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা কিন্তু ওই ফ্যাসিস্টদের মতো শান্তিতে দেশ ত্যাগও করতে পারবেন না। আপনাদেরকে চতুর্দিক থেকে ঘেরাও করে এই বাংলার জমিনেই আপনাদের বিচার কিন্তু কার্যকর করা হবে।
হুম হুম।
এনটিআরসি এর চেয়ারম্যান মহোদয় সহ আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, সেই ফরওয়ার্ডিং করেছেন, দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করুন।
বলবেন এবং
কোথায় গিয়ে বাস্তবায়ন করবেন সেটা আপনারা খুঁজে বের করুন। চাকরি এক থেকে বারোতমদেরকে যেভাবে দেবেন,
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। এক থেকে বারোতম সকল নিবন্ধনধারী, আপনারা বাংলাদেশের যে প্রান্ত জেলা আছেন, আপনারা বাড়িতে বসে না থেকে এই আমাদের এনটিআরসির সামনে এসে আপনাদের দাবিগুলো আদায় করে নেন।
তিন দুটি
আর বিশেষ করে আজকে আমাদের এটা গত নয় তারিখ থেকে আন্দোলন চলমান, অদ্যবধি চলতেছে এবং সেই সাথে আমাদের এনটিআরসি যেটা আমাদের একটা ফরওয়ার্ডিং চিপ দিয়েছে, সেই চিঠির আলোকে আমরা গত নয় থেকে আজকে আমাদের সেটা সেটাকে নির্বাহী আদেশ হিসেবে আমাদেরকে দিনে আমাদের প্রজ্ঞাপন জারি করলাম।
তিন তিন গেঞ্জি গেঞ্জি দুটো, গেঞ্জি দুটো তিনটা, আর হলো
সেই সাথে আমরা এক থেকে বারোতম সকল নিবন্ধনধারী চাকরি পাবো সে আশা ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
করতে পারবো না।
আপনারা আপনাদের প্রজ্ঞাপন চান নাকি চান না? দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন চাই নাকি চাই না? আর কোনো কালক্ষেপণ নয়। আজকে দিনের মধ্যেই প্রজ্ঞাপন চাই, আজকে দিনের মধ্যেই প্রজ্ঞাপন চাই, আজকে দিনের মধ্যেই প্রজ্ঞাপন দিতে হবে, ঠিক কিনা? আমরা যতটা আপনাদের সাথে নরম স্বভাব দেখিয়েছি, আমরা এর চাইতে হাজারো গুণ কঠোর হতে পারি। আমাদেরকে এক যুগ প্লাস সময় ধরে বঞ্চিত করে সমাজের কাছে, পরিবারের কাছে, আমাদের স্ব স্ব জায়গায় অপমানিত করেছেন, লাঞ্ছিত করেছেন। একটা কথা মনে রাখবেন, আপনারা শান্তিতে নির্বিঘ্নে এদেশের আপামর জনতার অর্থ থেকে বেতন উত্তোলন করে স্ত্রী পরিবার পরিজন নিয়ে শান্তিতে আছেন। মনে রাখবেন, এক থেকে বারোতমদের চাকরির নিশ্চয়তা না দেওয়া পর্যন্ত আপনাদের ঘুম যেমন হারাম হতে শুরু হয়েছে, এর চাইতে আরো বেশি ঘুম হারাম হবে।
তাহলে ইয়া কি যেন তাহলে
আপনারা শান্তিতে ঘুমাতে পর্যন্ত পারবেন না। শুরু হয়েছে দাবানলের মতো জ্বলে উঠতে এক থেকে বারোতম নিবন্ধনধারী নিয়োগ বঞ্চিত এই শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ।
দেখলে ছোট টাকা না এক হাজার টাকা দিলে হবে না? কি করবো আমি, কি করবো কি শিখা দিন।
আর এদেরকে যদি দমন করতে চান, এদেরকে যদি আপনারা শান্ত শিষ্টভাবে ঘরে ফিরিয়ে দিতে চান, তাহলে আজকে দিনের মধ্যেই প্রজ্ঞাপন জারি করুন, প্রজ্ঞাপন জারি করুন, প্রজ্ঞাপন জারি করুন।
তাই তেরোশো
নুরে আলম সিদ্দিকী স্যার সহ যারা আছেন, আমরা স্পষ্টভাবে নাম ধরে ধরে করে কিন্তু বলতে পারবো।
তেরোশো তাহলে তাহলে তিন কাল তিনটা দিতে কাপড় আর হইলো প্রথম কাপড় এই দ্বিতীয় হবে যেহেতু আছে তখন তারপরে আলাপ করে কথা
দীর্ঘ সময় ফ্যাসিস্টেরা যেভাবে এই দেশের উপরে জুলুমের ত্রাসের রাজ্য কায়েম করেছিল, আপনারাও কিন্তু এই এনটিআরসিএতে মাত্র কয়েকজন কর্মকর্তা ত্রাসের রাজ্য কায়েম করেছেন, জুলুমের রাজ্য কায়েম করেছেন, কাল সনদের বাণিজ্য করেছেন।
তারপরে হ্যাঁ
যদি সসম্মানে থাকতে চান, যদি আপনাদের সেই ধনের বিড়াল বের হতে না দিতে চান, আবারও হুঁশিয়ার করে বলছি, দ্রুত সময়ের মধ্যে অবিলম্বে প্রজ্ঞাপন জারি করুন, অবিলম্বে প্রজ্ঞাপন জারি করুন।
বলছে
নইলে কিন্তু এই এক থেকে বারোতমরা ঘরে ঘরে।
ঠিক আছে।